কবি সালেহীন সাজুর একটি শিরোনামহীন কবিতা। ওই যে দূরের নির্জন দ্বীপটি সাগর বক্ষে একাকী দাঁড়িয়ে, দ্বীপটি কিন্তু দ্বীপ ছিল না, একসময় সেও ছিল তোমাদের সবুজে ঢেউ খেলানো আদিগন্ত বিস্তৃত ভূখণ্ডের অংশ। হঠাৎ একদিন নেমে আসে ভয়ঙ্কর কালবৈশাখীর রাত, লণ্ডভণ্ড করে দেয় সবুজের মাঠ। প্রবল স্রোতে হারিয়ে যায় অখণ্ড ভূমির আশিস নামের অংশ। সেদিন নীরবে রক্তক্ষরণ হয়েছিল আজকের এই দ্বীপটির। সাথী হারানো কষ্ট ভুলে কেটে যায় কিছুকাল, সবুজে সবুজে ভরে ওঠে বিস্তীর্ণ মাঠ। বৃক্ষের ডাল ক্ষণিক বাদে আবারও বেজে ওঠে ভাঙনের সুর। অশ্রু জলে ভগ্ন হৃদয় নিয়ে পরস্পর চলে যায় দূর থেকে বহু দূর। সেদিনও নীরবে রক্তক্ষরণ হয়েছিল দ্বীপটির, কিন্তু তার চেয়েও বেশি রক্তক্ষরণ হয়েছিল যেদিন তোমাদের নতুন বন্ধুদের সান্নিধ্য দ্বীপটিকে দর্শক বানিয়ে দেয়। কষ্টে অভিমানে নিভৃতে মুহুর মুহুর ভেঙেছিল চারিপাশ। তারপর থেকে শুধুই দূরে যাওয়ার ইতিহাস, একটু একটু করে অখণ্ড ভূমি থেকে বিচ্ছিন্ন দ্বীপ হয়ে ওঠার ইতিহাস।